Hello friends, welcome to my channel Monidipa creation. আশা করি সবাই ভালোই আছেন। আজ রান্না করব কাঁচকলা দিয়ে একটি নিরামিষ রেসিপি। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমি এখানে নিলাম সিদ্ধ করে রাখা কাঁচকলা, চালের গুঁড়ো, নুন, হলুদ আর ঘরে তৈরি করা অল্প ছানা। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। যারা আজ নতুন দর্শক, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আমি মিশ্রণটা তৈরি করে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিলাম, বড়াগুলো ভেজে নেব। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। বড়াগুলো ভেজে নিলাম। এখন আলু দিয়ে রান্না করব, তাই আলু কেটে নিলাম। একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলো এখন ভেজে নেব। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন প্লিজ। আর এদিকে রান্নার জন্য মশলা করে নিলাম, জিরে, লঙ্কা আর আদা বেটে নিলাম। আর এখানে নিয়ে নিলাম 2 চামচ টক দই। আলু ভাজা হয়ে গেছে, এখন পুরনে দিয়ে দিলাম গোটা জিরে। তারপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর অল্প মটরশুঁটি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো আর পরিমাণ মতো নুন আর হলুদ, আর দিয়ে দিলাম টক দই। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। নিরামিষ রান্না, তাই দিয়ে দিলাম অল্প চিনি। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। আমার রান্না হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তারপর দিয়ে দিব অল্প ঘি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।